খেজুর রস কিংবা খেজুর গুড় গ্রামীণ একটি ঐতিহ্য বলা যায়। শীতকাল আসলে গাছিরা ব্যস্ত সময় পার করে গাছ হতে খেজুর রস সংগ্রহ করায়। এই রস থেকে তৈরি হয় 100% খাঁটি খেজুর গুড়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তুলে ধরবো আমরা তেমনই এক গল্প, যেখানে একজন গাছি কাকডাকা ভোরে খেজুর রস সংগ্রহ করে বাড়িতেই তৈরি করে খেজুর গুড়।
এই মুহূর্তে আমি আছি আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার অন্দনগাছি গ্রামে দোয়ানিপাড়া নামক একটি স্থানে, যেখানে দেখতে পাচ্ছেন একজন খেজুর গাছি, তিনি রস সংগ্রহ করছেন। একেবারে অথেন্টিক, একেবারে ন্যাচারাল গাছ থেকে যে রস সংগ্রহ করেন সেই রস থেকেই তিনি গুড় তৈরি করেন, সেই গুড় বাজারে বিক্রি করেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো A to Z প্রক্রিয়া। আজ এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন।
গাছি মারজুল ভাই কাকডাকা ভোরে এভাবেই খেজুর গাছে উঠে রস সংগ্রহ করে থাকেন। প্রতিদিনই অন্তত তিনি 30 থেকে 40টি গাছে রস সংগ্রহ করেন, যেই রস থেকে তৈরি করেন খাঁটি গুড়। তবে কাজটা যতটা সহজ ভাবছেন ঠিক ততটা কিন্তু সহজ নয়। একজন গাছই জানেন এক গাছ হতে অন্য গাছে এভাবে রস সংগ্রহ করার কষ্টটা কতটুকু। তবে এই দৃশ্য শুধু গ্রামীণ ইতিহাস এবং ঐতিহ্যই বহন করে। শহরে গেলে এরকম ঐতিহ্যগুলো চোখে পড়বে না। তবে শীতকাল আসলেই গ্রামে বিভিন্ন গাছিরা তারা এভাবেই বিভিন্ন গাছ থেকে রস সংগ্রহ করে থাকেন।
বন্ধুরা দেখুন, গাছ থেকে যে রস আসলে পেড়ে আনা হলো সেই রস গাছিরা ঠিক এইভাবে সেকনা দিয়ে সেকে একটি বাহন সাইকেল, সেই সাইকেলে করে মূলত বাসাতে নিয়ে যাবে। আসলে এই প্রযুক্তিটাও নতুন, যে গাছিরা একটা সময় বাঁশের বাঁক ব্যবহার করতো, কিন্তু এখন সেটা আর ব্যবহার করছে না, এখন ব্যবহার করছে সাইকেল।
বাঁকের নিতে অনেক ঝামেলা, যেমন ধরেন একবার রসের ঠিলা আর একবার খালি বোতল খালি ঠিলা নিতে হবে বাঁকে, তাহলে মনে করেন যে সময় যেত 3 ঘন্টা 4 ঘন্টা। আর এখন মূলত হচ্ছে যে আমি একবারে সবকিছু আসি, আবার একবারে আমার কাজ শেষ করে আমি বাসায় চলে যাই।
ভেঙে যাওয়ার সম্ভাবনা,
আবার ভাঙার কোনো সম্ভাবনা নাই। এই জন্য আমাদের এই বোতলটা ব্যবহার করে আর সাইকেল নিয়ে আমি চলাফেরা বেশি করি, আমার খুবই দরকার।
জি জি, সাইকেলে কত লিটার পর্যন্ত আপনারা নিতে পারেন?
অনেক সুবিধা। 50-60 লিটার, 80 লিটার।
আরে মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নায়া রে আরে অষ্টঅঙ্গ নদীর দিক, হাউস কাটা মাপে ঠিক, আরে চার আঙুলে যাও না পাড়ি দিয়া। ও নায়া রে, আরে অষ্টঅঙ্গ নদীর দিক, হাউস কাটা মাপে ঠিক, চার আঙুলে যাও না পাড়ি দিয়া। তুমি পা ফসকাইয়া যাবা পড়া রে নায়া, তুমি পা ফসকাইয়া যাবা।
বিভিন্ন গাছ হতে সংগ্রহ করা রসগুলো একত্রিত করা হয় বিশেষ একটি পাত্রে। তবে একটি সময় এখানে মাটির কলস ব্যবহার করা হতো, অনেকেই মাটির ঠিলেও বলে থাকতো। তবে বর্তমানে সময়ের সাথে সাথে তা পরিবর্তন হয়ে প্লাস্টিকের কন্টেনার ব্যবহার করা হচ্ছে, যা গাছিদের কাজের বিভিন্ন সুবিধাও প্রদান করছে। যাই হোক বন্ধুরা, এখানে এসে খেজুর গাছের যে রস সেটা খাবো না তা তো আর হয় না। তাই তো আমি বসে পড়লাম এক গ্লাস চমৎকার সুন্দর পরিষ্কার স্বচ্ছ খেজুর রস নিয়ে। সত্যি রসটি খেয়ে এর স্বাদ উপভোগ করলাম। প্রাকৃতিক এই রস কতই না সুন্দর, কতই না স্বাদ, যার অন্য কোথাও পাওয়া যাবে না।
কি বলেন আপনি?
ভালো না হলে কি রস নিতাম? এই রস মানে গাছ থেকে এখনই আনছে অরিজিনাল রস, কোথাও ভোগেছে কিনা, এক চোষা ভোগেছে কিনা। আর এর সাথে নেট দিয়ে আছে প্রত্যেকটা বোতলে, মানে পাখি পোকা খাওয়ার কোনো সিস্টেমই নাই।
প্রিয় বন্ধুরা, এবার দেখাবো বাড়িতে রস জ্বালানোর প্রক্রিয়া, কিভাবে মূলত এই খেজুর রস জ্বালিয়ে গুড় তৈরি করা হয়। প্রথমেই যে পাত্রগুলো অর্থাৎ প্লাস্টিকের কন্টেনারে রসগুলো আনা হলো তা এক জায়গায় করে বিশাল আকৃতির কড়াই, সেই কড়ার মধ্যে ঢেলে দেওয়া হবে। পরবর্তীতে বিশাল আকৃতির চুলায় জাল জ্বালিয়ে এই রসটি জ্বালানো হবে। চলুন আমরা সেই প্রক্রিয়াটি একটু দেখে আসি।
এই যে রস, এই রস ঠিক জাল দেওয়ার জন্যই এখন যে চুলা, সে চুলাটা মূলত প্রস্তুত করা হচ্ছে আর কি। দেখুন কত বড় কড়াই, কড়াইটাকে পরিষ্কার করে ঠিক এভাবেই চুলার উপরে বসিয়ে দেওয়া হলো। এখন রসগুলো একে একে ঢালা হবে, এরপরে জাল দেওয়ার যে প্রক্রিয়া সেটি ইনশাল্লাহ শুরু হবে। গাছ থেকে পেড়ে আনা যে রস, আজকে মূলত 40 লিটার রস হয়েছে। সেই 40 লিটার রসই সম্পূর্ণ এই যে বিশাল আকৃতির যে কড়াই, সেই কড়ার মধ্যে ঢেলে দেওয়া হলো। অর্থাৎ দেখতে পাচ্ছেন কত একেবারে চমৎকার ন্যাচারাল যে রস, গাছ থেকে অথেন্টিক যে পেড়ে আনা রস, সে রসটি সম্পূর্ণ এখানে ঢেলে দেওয়া হলো। এরপরে এই চুলায় যে জাল দেওয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি কিন্তু শুরু হবে। একটি পর্যায়ে জাল দেওয়া যখন শুরু হয়ে যাবে, এই রসটি আসলে নাড়াচাড়ার মাধ্যমে একটি বিশেষ কালার ধারণ করবে। এবং যিনি আসলে এই গুড় তৈরি করেন তিনি ভালো জানেন যে বিশেষ একটি তাক থাকে, যখন ঠিক সেই তাকটা আসবে তখন সেই গুড় তৈরি করা যে প্রক্রিয়া, মূলত সেই প্রক্রিয়াটি শুরু হবে।
তা আমি আসলে আপনাদের দেখাবো যে আজকে গাছ থেকে পেড়ে আনা এবং রস কিভাবে তৈরি করেন সবকিছু দেখাবো ইনশাল্লাহ। আর আপনারা চাইলে কিন্তু এই গুড়, বিশেষ গুড়, সেই গুড়টি কিন্তু ক্রয় করতে পারবেন। আমি আপনাদের সুবিধার জন্য নাম্বারটি দিয়ে রাখবো, সে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা রসটি ক্রয় করতে পারবেন। আর দেখুন যে চুলায় যে জাল দেওয়া যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া কিন্তু এখন শুরু হচ্ছে।
বন্ধুরা, এই রস জ্বালানোর বিভিন্ন ধাপ রয়েছে, সেই ধাপগুলো একে একে অনুসরণ করতে হয় যিনি কিনা এই গুড় তৈরি করে থাকেন। প্রথমত রস জ্বালানোর কিছুক্ষণ পরেই গাদ ওঠে, অর্থাৎ ফেনাযুক্ত, সেটিকে চাকনা দিয়ে ছেঁকে বাইরে ফেলে দেওয়া হয়। পরবর্তীতে ধীরে ধীরে রসের একটি কালার আসতে শুরু করে। একটি পর্যায়ে এই রসের যখন গাঢ় হয়ে আসে তখন বীজ তৈরি করে এই গুড় তৈরি করা হয়। তবে এই রস জ্বালাতে 3 ঘন্টারও অধিক সময় লাগতে পারে বলে আমাকে জানিয়েছে। আপনাদের একটু বলে রাখি, এই গুড় যদি আপনারা কিনতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আপনার ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এনার লোকেশন কুষ্টিয়া মিরপুর উপজেলার অঞ্জনগাছির, নাম মারজুল হোসেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন দিয়েও আপনারা আসতে পারেন কিংবা এই খাঁটি গুড় আপনারা ক্রয় করতে পারেন। সত্যিই অবাক করার বিষয়, কত না পরিশ্রম করতে হয় এই খেজুর রসের গুড় তৈরি করার জন্য। চলুন পরবর্তীতে আমি যেই ধাপটি দেখাবো সেটি দেখে আসি। প্রিয় বন্ধুরা, কাঁচা রস কিছুক্ষণ জ্বালানোর পরে কি চমৎকার একটি কালার এসেছে, আর এর গন্ধ চারপাশে যেন মৌ মৌ করছে। ঠিক এই পর্যায়ে এখন গুড় বসানো বা বীজ তৈরি করার প্রক্রিয়া। এরপরে যে গুড় তৈরি হয়েছে সেটি আপনাদের এখন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর গুড় তৈরি হয়েছে। সত্যি দেখতে যেমন সুন্দর, এর স্বাদও অতুলনীয়।
তো দেখুন অরিজিনাল একেবারে দানাযুক্ত যে পিওর গুড়, সেই গুড়টি অলরেডি আমি হাতে তুলেছি। আমি একটু দেখবো। আর আসলে এ ধরনের গুড়গুলো বাড়িতেই তৈরি হয় যখন, তখন আপনারা এসে প্রসেসিং গুলো দেখবেন। আমি একটু দেখবো আসলে এর স্বাদটা কেমন। মুখে যখন নেবেন অরিজিনাল গুড়গুলো, তখন মুখের ভিতরে একটা দানা জাতীয়, অর্থাৎ মিশ্রি যদি আপনি মুখের ভিতর নেন যেমন দানাযুক্ত, ঠিক সেটাই আপনার মনে হবে। অনেক স্বাদ। আমি একটু একটু দেখেন, আসলে আমি মুখে দিয়ে বুঝতে পারছি যে কোনটা অরিজিনাল। আমি বাজারে গুঁড়ো মুখে দিয়ে দেখেছি, এটা একেবারে পিওর। আপনারা চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। আর প্রসেসিং তো অলরেডি আপনারা দেখলেন কিভাবে গাছ থেকে পেড়ে এনে যে বাড়িতে রস তৈরি হচ্ছে। নিঃসন্দেহে 100% ভেজাল মুক্ত এবং খাঁটি গুড় আপনারা পাবেন।